রাতের অন্ধকারে ডাক্তার গুহর বাড়িতে গিয়ে ডাক্তার গুহর মুখ থেকে সমস্ত সত্যিটা জানার পর ইঞ্জেকশন দিয়ে মেরে ফেললো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও স্বয়ম্ভু বলতে লাগলো, আমার না এই যে কাজ, সেই কাজ নিয়ে কেউ যদি কোনো বাজে মন্তব্য করো আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। এই কথা শোনার সাথে সাথে তখন চন্দ্রনাথ বলতে লাগলো, বিহেভিয়ার ল্যাঙ্গুয়েজ, ঠিকভাবে কথা বলো। তখন প্রীতি বলতে লাগলো, সম্পর্কে উনি আমার বাবা হয়, বুঝতে পারছো? উৎসব তখন বলতে লাগলো, এই তোর এত বড় সাহস কি করে হলো রে, কি করে হলো বুঝতে পারছি না। মেহেন্দি তখন বলতে লাগলো, এই স্বয়ংভূদা, এভাবে করলে না আমরা সবাই খাওয়ার টেবিল থেকে চলে যাব, তোমাকে না একলাই খেতে হবে, এক ঘরে করে রেখে দেবো। স্বয়ংভূ তখন বলতে লাগলো, এক ঘরে হয়ে তো আছি, তার থেকে বেশি কোথায়। তখন বৈদেহী মুখার্জির মোবাইলে একজন ফোন করে আর বলতে লাগলো, হ্যালো, আপনারা কি সবাই এখন খাওয়ার টেবিলে বসে আছেন? আর আজকে খাবার মেনু কি চিকেন, তারপর চিংড়ি, এগুলো রান্না হয়েছে? এই বলে সমস্ত রান্নাগুলির নাম বলে। বৈদেহী তখন বলতে লাগলো, কে কে তুমি? তখন বলতে লাগলো, না আমি যে হই না কেন, আপনারা তো সাজিয়ে গুছিয়ে সবাই খেতে বসে গেছে, আর বাড়ির পুত্রবধূ তার খাবার কি ব্যবস্থা করেছে? তখন বলতে লাগলো, কোন পুত্রবধূ? তখনই বলতে লাগলো, বাড়ির বড় বউ যে জগদ্ধাত্রী মুখার্জি, তাকে কি ওষুধ খাইয়ে রেখে দেবেন? তখন বলতে লাগলো, ভদ্রভাবে কথা বলো, তুমি কে কে? তখন বলতে লাগলো, আমি যে হই না কেন, আপনাদের বাড়ির সমস্ত খবর আমার কাছে আছে। আরও জানতে চান? বাড়িতে এখন কৌশিকী মুখার্জি নেই, রাজনাথ মুখার্জি নেই, আচ্ছা আপনার একমাত্র অপদার্থ ছেলে উৎসব মুখার্জি, যে তার বউর আঁচল ধরে এখন বসে বসে খাচ্ছে। এই কথা শুনে বৈদেহী তখন আরও রেগে যায়। উৎসব তখন বলতে লাগলো, মম কে কে ফোন করছে? তখন বলতে লাগলো, একটা মেয়ে ফোন করছে, সে আমাদের বাড়ির আজকে কি কি মেনু রান্না হয়েছে সমস্ত কিছু জানে, এমনকি বাড়িতে যে কৌশিকী রাজনাথ নেই সেটাও জানে। সে আরও বলেছে। তখন বলতে লাগলো, কি বলেছে? তখন বলছে, আমার নাকি এই অপদার্থ ছেলে তুই বউর আঁচল ধরে খেতে বসে গেছিস। তখন বলতে লাগলো, মোবাইলটা এদিকে দাও তো, এদিকে দাও। এ বলে ফোনটা নিয়ে নেয় আর বলতে লাগলো, এই উৎসব, কে কে ফোন করেছে? এই কথা বললেই তখনই উৎসব বলতে লাগলো, এই তুমি কে, তুমি কে? তখন বলতে লাগলো, আমি যে হই না কেন, তুমি তো অপদার্থ, একটা অপদার্থ ছেলে কোথাকার বউর আঁচল ধরে খেতে বসেছো। তখন এই কথা শুনে মেহেন্দি বলতে লাগলো, এই স্বয়ংভূদা, তুমি নাম্বারটা ট্যাগ করো তো। তখন প্রীতিও বলতে লাগলো, হ্যাঁ তুই নাম্বারটা ট্যাগ করতো তাহলেই জানতে পারি যাবে যে এই সে কে। তখন বলতে লাগলো, ও স্বয়ংভূকে দিয়ে নাম্বার ট্যাগ করা হচ্ছে, স্বয়ংভূকে মোবাইলটা দাও তো। উৎসব তখন স্বয়ংভূকে মোবাইলটা দিলে বলতে লাগলো, হ্যালো, কে কে তুমি? তখন দুর্গার মনে একটু কষ্ট হয় বাবার জন্য। তারপর বলতে লাগলো, আমি যে হই না কেন, আগে আমার কথাটা শুনুন। জগদ্ধাত্রীকে হত্যা করার পিছনে যে মামলাটা হয়েছিল সেটা কি ধামাচাপা পড়ে গেছে? যারা জগদ্ধাত্রী মুখার্জির এত বড় ক্ষতি করেছে তার বেলা তো কিছুই করতে পারেননি। এখন সময় হয়ে গেছে জগদ্ধাত্রী উপযুক্ত বিচার পাওয়ার, তাই জগদ্ধাত্রী বিচার পাবে।
তাকে তো সারা জীবনের মতো হুইল চেয়ারে বসিয়ে দিয়েছে চক্রান্ত করে, আর আপনি তাদের তো কিছু কুটি করতে পারেননি। এই বলে ফোনটা কেটে দেয়। তখন শম্ভু বলতে লাগলো, কে কে হতে পারে? আর ফোন কাটার আগে একটা ধাঁধা বলে দে। তখনই বৈদেহী বলতে লাগল, কি বলছে কি বলছে মেয়েটা? বলতে লাগল, ধাঁধা বলল। আর ধাঁধা তো সবসময় জগদ্ধাত্রী বলতো, তাহলে ওকে? বৈদেহী তখন বলে উঠে, হ্যাঁ, ধাঁধা তো সবসময় জগদ্ধাত্রী বলতো, তাহলে ওকে? এদিকে দুর্গা চলে যায় সে ডাক্তার গুহর বাড়িতে, আর সমস্ত ঘরের আলো অফ করে দিয়ে সে বসে আছে। ডাক্তার গুহ এসে যখন আলো লাইটগুলি জ্বালাতে যায় তখন জ্বলছে না। তখন বলতে লাগল, কি ব্যাপার, আলো জ্বলছে না কেন? তখনই বলতে লাগল, আলো জ্বলবে না, কারণ মেন সুইচ আমি অফ করে রেখেছি। তখনই ডাক্তার গুহ ভয় পেয়ে যাওয়ার বলতে লাগল, কে কে তুমি? এই কথা বলতে সামনের দিকে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে যেতে দেখতে পায় জগদ্ধাত্রী হুইল চেয়ারে বসে আছে। তখনই ভয় পেয়ে যায় আর তখন চালাকি করে চন্দ্রনাথকে ফোন করতে ডাক্তার গুহ, কিন্তু সেই কথাটা দুর্গা জানতো না। আর বলতে লাগল, কে কে জগদ্ধাত্রী, তুমি কি জানতে চাইছো? আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করো। তখন জগদ্ধাত্রী বলতে লাগল, ওই দিন অপারেশন থিয়েটারে আমার সাথে যা হয়েছিল, আপনিও ছিলেন আমিও ছিলাম, আপনি ছিলেন সজ্ঞানে, আমি ছিলাম জ্ঞানহীন অবস্থায়। আজকে আপনারও আমি অপারেশন করব। তখন বলতে লাগল, এই জগদ্ধাত্রী, এই জগদ্ধাত্রী, না তুমি কিছু করবে না। এদিকে চন্দ্রনাথ সবটা শুনতে থাকে। আর তখন বলতে লাগল, আমার কাছে আসবে না, তুমি না প্যারালাইসিস হয়ে গেছে, তুমি কীভাবে দাঁড়ালে, তুমি কীভাবে ইঞ্জেকশন হাতে নিলে? কিন্তু কোনো কথাই না বলে ডাক্তার গুহর গায়ে ইঞ্জেকশনটা পুশ করে দিলে সে বেহুশ হয়ে নিচে পড়ে যায়। তারপরে তার ঘরে থাকা সমস্ত যে জগদ্ধাত্রী হত্যার পিছনে যে ফাইলগুলি ছিল সব ফাইলগুলি নিয়ে সেখান থেকে দুর্গা পালিয়ে যায়। এদিকে চন্দ্রনাথ ভয় পেতে থাকে আর বলতে লাগল, কি ব্যাপার, জগদ্ধাত্রী তো বাড়িতে, তাহলে ডাক্তার গুহ কেন এই কথাটা বলছে? এই ডাক্তার গুহ, আপনি ভুল বলছেন, জগদ্ধাত্রী এই তো আমাদের সামনে, আমার সামনে। এদিকে কৌশিকী সব কথা শুনতে পেরে বলতে লাগল, এই কাণ্ডটা নিশ্চয়ই দুর্গাই ঘটিয়েছে।